তোর হাতে ওটা কি?
আমার কত জামা কাপড় আনছে।
এই বোঁচকা নিয়ে তুই চললি কোথায়?
কিরে বাহা, তোকে একটা বাক্স দিয়েছিলাম না? বলেছিলাম না যে এই বাক্সটার মধ্যে তোর সব জিনিসপত্র রাখবি?
বাক্সটাতেই ছিল বটে।
তাহলে হঠাৎ বাক্স থেকে নামাতে গেলি কেন? কি ব্যাপার, অন্য কোথাও রাখবি?
বড়বাবু, তুই আমাকে একটু কষ্ট করে পলাশ বনের বাসটাতে তুলে দিয়ে আসতে পারবি?
আমি একটা কথা বলবে না। কে তোমাকে আমাদের বাড়ির ব্যাপারে কথা বলতে বলেছে? বাচাল কোথাকার।
বহু বিবাহটা কিন্তু একটু রিস্কি। ধরো তোমার দুটো বিয়ে আমি মেনে নিতে পারি, তোমার বেশ দুটো জায়গায় দুটো সংসার হবে, তুমি মহারাজার মতন একবার এই রানীর কাছে একবার ওই রানীর মহলে ঘুরে বেড়াবে।
সরি মুন, তোমায় কোথাও যেতে হবে না, কোথাও না।
উঠছো যে? উঠছো কেন? কি হলো অর্চি?
নাথিং।
আমার একটা ঠাট্টা তুমি আজকাল বোঝো না, কি হচ্ছে তোমার দিন দিন?
মুন, আমার বউ একটা কলেজে পড়ায়, তার ঠাট্টা ইয়ার্কির মধ্যে একটা লিমিটেশন থাকবে, এটা আমি এক্সপেক্ট করতেই পারি। তুমি এমন কোনো অশ্লীল ইয়ার্কি আমার সঙ্গে মারবে না যেটা আমার রুচিতে বাঁধে।
অর্চি,
Okay, I am sorry. Okay, বাদ দাও, যাওয়াটা পোস্টপোন। কি হলো Moon? Moon, don't cry Moon, please. তুমি তো জানো তোমার চোখে জল দেখলে আমার কত কষ্ট হয়। প্লিজ মুন,
উঠতে হবে।
দাঁড়াও, রাগ করে চলে যাবে? আর তুমি রাগ করে থাকলে আমার পুরো রাতটা 12টা বাজুক, এটাই চাও?
না, রাগ তো শুধু তোমার একারই আছে।
মন, তুমি তো জানো আমি তোমার ব্যাপারে খুবই পজেসিভ। যদি এটা আমার দোষ বলে ভাবো তাহলে সেটা আমার দোষ, আমি মেনে নিচ্ছি। I can't help it.
তাই বলে সবার সামনে একটা পাবলিক প্লেসে তুমি একটা সামান্য ঠাট্টার জন্য এরকম রিয়্যাক্ট করবে?
তুমি জানো মন যে আমি চিরকালই মেয়েদের অ্যাসোসিয়েশন এড়িয়ে চলেছি। একমাত্র তুমি একমাত্র মেয়ে যে আমার শেল ভেঙে আমার কাছে আসতে পেরেছো। তাই আমি অন্য কোনো মেয়ের কথা শুনলে খুবই এম্বারেস ফিল করি। আমি তোমাকে বোঝাতে পারবো না মন।
তুমি একটা আস্ত পাগল।
আমি চিরকাল এরকমই পাগল হয়ে থাকতে চাই, চিরকাল এরকমই থাকতে চাই।
যাওয়াটা কি সত্যি প্রস্পন?
পরশু সকালে যাওয়া, টাইমটা আমি ফোনে জানিয়ে দেবো। হুম, আমার জীবন জুড়ে শুধুই তুমি, শুধু তুমিই থাকবে মন। তোমাকে তো আমি কখনো বোঝাতে পারবো না কেন আমি অন্য প্রসঙ্গে এরকমভাবে রিয়্যাক্ট করি।
অর্চি, তুমি আমার, শুধু আমার। এত বড় একটা পৃথিবীতে একটা লোক শুধু আমার, এটা ভাবার মধ্যে যে কি অহংকার আছে অর্চি, আমি কি করে তোমাকে বোঝাবো?
যদি রূপো দিদিকে বলে দিস তাহলে ও তুলে দিয়ে এলেও হবে।
আচ্ছা বা, তোর কি মাথাটা একেবারে গেছে? পলাশবনি যাবে মানে?
আয় মেয়ে, এদিকে আয় তো, এদিকে আমার কাছে আয়। কি হয়েছে শুনি, কি হয়েছে বল।
হ্যাঁ রে, কাল মেজবাবু তোর হাতে চা খায়নি বলে তোর রাগ হয়েছে? বোকা মেয়ে, মেজবাবু কি সত্যি সত্যি বলেছে নাকি?
আমি কারোর উপর রাগটা করিলাই রে মেজমা, ভুলটা তো আমারই ছিল বটে।
আসলে তুদিগের ঘরটাতে থাকতে থাকতে আমি তোদের এই ঘরটাকে নিজের বলে ভাবতাম, তুদিগের সবাইকে আমি নিজের লোকটা ভাবতাম বটে। তার লিগেই তো আমি ভুলে গেছিলাম যে এই ঘরটাতে আমি কামের বিটি আছি, তোদের লিগেই ভুলেছিলুম। তোরা ইত্ত ভালো, ইত্ত তোরা সবাই আমাকে আপন করে নিয়েছিলি। তা বললে তো হবে ক্লাই, আমাকে তো জিতেই হবে ক্লা। আমি যতই ভাবি তোদের ঘরের মানুষ তো আমি আর কোনোদিন হতে পারবো ক্লাই।
বেইমান, অভিনয়, সবটা অভিনয়, অভিনয় করছিল, বাড়ির মেয়ের অভিনয়। আর আমরা সেই অভিনয় ভুলে বাড়ির মেয়ে বলেই ভাবতে আরম্ভ করলাম। সত্যি এতটা বয়স হয়ে গেল, সেই একই রকম মুখ রয়ে গেলাম।
বাহা, তুই মেজবাবুর ওপর অভিমান করে পলাশবনি চলে যাচ্ছিস? ছি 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 ছি, মেজবাবু শুনলে কত দুঃখ পাবি বলতো।
আচ্ছা ঠিক আছে, তাই যদি হয় তাহলে মেজবাবু অফিস থেকে ফিরে আসুক, আমি বলবো তুমি সবার আগে বাহার কাছে হাত জোর করে ক্ষমা চাও, তারপর সব কিছু, তাহলে হবে তো?
আসলে আসলে কি হয়েছে জানিস তো, মেজবাবু ভুলেই গেছে যে তুই আর মিঠাই আলাদা, বা তুই আর রূপু দিদি যে আলাদা সেটা ভুলেই গেছে। ভালো করেছিস, তুই ভালো করেছিস, তুই যে মনে করিয়ে দিয়েছিস এই কথাটা, ভালো হয়েছে। আর কোনোদিন এই ভুলটা হবে না, দেখিস, আর কোনোদিন করবে না।
তোরা আমাকে আর অপরাধী বানাস লাই রে, এমনিতেই তো আমার অপরাধের কোনো শেষ নাই।
Star Jalsha-র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।